ডক্টর নূর আহমদ বলেন, কিছুদিন পূর্বে লাশের সুরতহাল রিপোর্ট করার জন্য একটি কবর খনন করতে গেলাম। এ কবরটি শহর থেকে একটু বাইরে ছিল। মৃত ব্যক্তিকে কবর দেবার 5 দিন পরের ঘটনা। যখন কবর খোদা হলো, দেখা গেল ভিতরে অদ্ভুত কিছু মাছি আর মোটা মোটা পোকায় ভরপুর, আর এমন কিছু সাপ নজরে পড়ল যা কোনোদিন আমরা দেখিনি। অবস্থা বড়ই ভয়ঙ্কর ছিল। ভয়ে সমস্ত লোক সেখান থেকে চলে গেল। তারপরেও সরকারি অফিসার কাজ চালিয়ে যাবার সিদ্ধান্ত নিল। বড়ই সমস্যা হলো লাশ বের করা নিয়ে। অনেক কষ্ট করে আমরা দুইজন মজদুর খুঁজে বের করলাম। তারা পুলিশের ভয়ে এ কাজ করতে রাজি হলো। আমরা তাদেরকে মোটা অঙ্কের টাকা দিলাম। ভয়ঙ্কর সাপ আর পোকার মধ্য থেকে লাশ তুলে আনা সহজ কথা নয়। একসময় মজদুররা কবরে নেমে গেল লাশ তুলতে। এক মজদুর এতই ভয় পেল সে বেহুশ হয়ে গেল। এর কিছু ঘন্টা পর সে লোকটি মারা গেল। আমার এখনও এ ঘটনার কথা মনে হলে শরীরে ঘাম দেখা দেয়। আমি ভাবি আমার সাথে কবরে কি আচরণ করা হবে যদি মৃত্যুর পূর্বে কবরের প্রস্তুতি না নিতে পারি, তাহলে আমি তো ব্যর্থ। আমার দুনিয়া আখেরাত সবই ব্যর্থ। আল্লাহতায়ালা যেন আমাকে মৃত্যুর পূর্বে মৃত্যুর প্রস্তুতি নেবার তৌফিক দেন। আমিন।